240টি ডিলারের কাছ থেকে অগ্রিম ৩৫ কোটি টাকা নিয়ে লাপাত্তা ইউনিভার্সাল ফুড লিমিটেড, বিপাকে ক্ষুদ্র ব্যবসায়ী ও ডিলাররা। দেশে 240টি ডিলারের কাছ থেকে পণ্য বাবদ অগ্রিম ৩৫ কোটি টাকা নিয়ে প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে ডক্টর সোহানি হোসেনের ইউনিভার্সাল ফুড limited. Tasty saline, tasty হজমির মতো 40টি পণ্য থাকলেও পণ্য বা টাকা বুঝিয়ে না দেওয়ার কারণে বিপাকে পড়েছে ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার মিলন ট্রেডার্স নামের প্রতিষ্ঠানটি।
এই টাকাটা দেওয়ার পরে তারা আমাদের মাল এইভাবে আস্তে আস্তে ভেঙে ভেঙে দেয়, কিন্তু 21 সালে টাকা দেওয়ার পরে আমরা আর কোনো মাল আমাদের পাইনি।
কোম্পানি নিজস্ব বিক্রয় প্রতিনিধির মাধ্যমে ব্যাংকে দিয়েও হয়ে থাকে এই টাকা। যে কারণে উপজেলার বিভিন্ন ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছ থেকে ৩৭ লক্ষের অধিক টাকার পণ্য ক্রয় করে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান ও ব্যাংক লোনের মাধ্যমে পরিশোধ করতে গিয়ে বিপাকে পড়েছে প্রতিষ্ঠানটি।
কোম্পানি প্রতিনিধি আমাদের কাছ থেকে 210 কার্টন মালের টাকা অগ্রিম নেয়।
কোম্পানি মাল দিচ্ছে না, কোম্পানির সঙ্গে কথা বলে কোম্পানি কোনো যোগাযোগ করছে না, কোম্পানির কোনো প্রতিনিধি আসে না, মালও দেয় না এবং তারা বিভিন্ন ধরনের নয় ছয় টন্ডায় মন্ডায় করে বেড়াচ্ছে।
কোম্পানি এখনও টাকা দিয়ে না, এরা আমাদেরকে জানাইছে, কিন্তু এরা আমাদের টাকাটা দিয়ে দিয়েছেন।
ইউনিভার্সাল ফুড কর্তৃপক্ষ একের পর এক তারিখ দিলেও কোম্পানির নিজস্ব অফিসে গিয়ে হতে হচ্ছে লাঞ্ছনা ও হেনস্থার শিকার।
আমি ব্যাংক ঋণ, আমি এই টাকাটা ব্যাংকের থেকে দিয়ে তাদেরকে দিয়ে পরিশোধ করে দিই, তারাও কোনো কিছু করেনি, বরঞ্চ তার পেশা শক্তি দিয়ে আমাদেরকে পুলিশ দিয়ে হয়রানি করা হয়।
দেশের সমস্ত ডিলারদের কষ্টে অর্জিত টাকা ফেরত দিয়ে ২২ বছরের ব্যবসায়িক সুনাম ফিরিয়ে আনবে ইউনিভার্সাল ফুড, এমনটি প্রত্যাশা করেন সকলে।
আমরা চাচ্ছি আমাদের টাকাটা এখন উনি দিয়ে দিক, এটাই আমাদের বড় দাবি, আর কোনো দাবি নাই। যেহেতু আমরা টাকাটা আজকে ব্যাংকের থেকে দিয়েছি, ব্যাংকও আমাদের কাছে 10 লাখ টাকা 12 লাখ টাকার উপরে সুদ নিয়ে নিয়েছে। আমরা এখন রাষ্ট্রের কাছে এই বলি যে আমাদের যে পাওনা টাকাটা আছে, এখন আমাদের এই টাকাটা যদি আমরা না পাই তাহলে আমাদের জন্য আমাদের খুব অসুবিধে। এখন টাকাটা আমাদের দিতে হবে, হয় আমাদের পণ্য দিক, না আমাদের টাকা দিয়ে দিক।